সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে আপনাদের জন্য, যারা সমশ্রী প্রকল্পের আওতায় আবেদন করেছেন কিংবা পরিযায়ী শ্রমিক হিসাবে পুনর্বাসন ভাতা ও ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন। আপনাদের মধ্যে অনেকেই প্রতিদিন আমাদের কাছে জানতে চাইছেন, আবেদন করেছি কিন্তু এখনও টাকা পাইনি, স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে, কবে টাকা আসবে, কিছু লোকের অ্যাপ্রুভড হচ্ছে কিন্তু আমাদেরটা হচ্ছে না কেন? আজ আমরা এই সমস্ত প্রশ্নের পর্যায়ক্রমে বিস্তারিত উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, একটুও স্কিপ করবেন না। আর যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনারা সহজেই পেতে পারেন। সমশ্রী প্রকল্পের টাকা দেওয়া হবে দুটি ধাপে। প্রথম ধাপ ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, যেখানে এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপ পুনর্বাসন ভাতা, যেখানে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পুরো এক বছর দেওয়া হবে। প্রথমে বলি ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের কথা। ইতিমধ্যেই কিছু আবেদনকারীর অ্যাপ্রুভড হয়েছে, তবে বেশিরভাগ আবেদন এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। পুজোর ছুটি থাকায় প্রক্রিয়ায় দেরি হচ্ছে। অক্টোবর মাসে পাওয়ার সম্ভাবনা কম, তবে অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরু থেকে টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনি পশ্চিমবঙ্গে থেকেও কিভাবে ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা পাবেন এই বিষয়ে একটি গাইড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব। এই অতিরিক্ত সুবিধাটা নিতে চাইলে ভিডিওটি একবার দেখে নেবেন। তো এবার আসি পুনর্বাসন ভাতার কথায়। এই টাকা দেওয়ার আগে সরকারের পক্ষ থেকে ভেরিফিকেশন করা হবে, আপনারা কোথায় কাজ করতেন, কি কাজ করতেন তার প্রমাণ চাইতে পারে। তাই এই ধাপটি একটু সময় সাপেক্ষ। নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরু থেকে মাসিক টাকা আসার সম্ভাবনা রয়েছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, স্ট্যাটাস বোঝা। আপনারা যখন শ্রমশ্রী অ্যাপে নিজের আবেদন স্ট্যাটাস চেক করবেন, সেখানে সাধারণত কয়েকটি ধাপ দেখা যায়। যেমন প্রথম ধাপ হল পেন্ডিং অ্যাট এলডব্লিউএফসি। এর মানে আপনার আবেদন ব্লক অফিসে পৌঁছেছে এবং ব্লক লেভেলের অফিসাররা আপনার কাগজপত্র যাচাই করছেন। এই ধাপে তারা মূলত আপনার দেওয়া তথ্য সঠিক কিনা, আপনার ডকুমেন্ট মিলছে কিনা সেই বিষয়গুলো খুঁটিয়ে দেখেন। আপনারা যদি আপনাদের আবেদন সঠিকভাবে করে থাকেন, অর্থাৎ ডকুমেন্ট আপলোডে কোনো সমস্যা না করে থাকেন এবং সঠিক তথ্য দিয়ে আবেদন করে থাকেন, তাহলে ব্লক অফিস থেকে আপনাদের আবেদনটি দ্বিতীয় ধাপে আসবে। দ্বিতীয় ধাপ হল পেন্ডিং অ্যাট আরএলও, মানে আবেদন ব্লক থেকে মহকুমা বা রিজিওনাল লেবার অফিসে চলে গেছে। এখানে আবার একবার আবেদন যাচাই হয় এবং সব কিছু ঠিক থাকলে আবেদন অনুমোদিত হয়। এখান থেকে অনুমোদিত হলেই স্ট্যাটাসে অ্যাপ্রুভড লেখাটি চলে আসে। যদি আপনাদের আবেদন এখনও অ্যাপ্রুভড হয়নি, এখনও পেন্ডিং দেখাচ্ছে, তাহলেও চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে সব অ্যাপ্রুভড হয়ে যাবে। অনেক সময় এই ধাপে বেশি সময় লাগে, কারণ প্রচুর আবেদন একসঙ্গে জমা পড়ে। এরপর আপনার আবেদন অ্যাপ্রুভড দেখানোর পর আর তেমন দেরি হয় না, খুব অল্প সময়ের মধ্যেই টাকা সরাসরি আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও কিছু ক্ষেত্রে রিজেক্টেড বা রিসাবমিট ডকুমেন্ট নামের স্ট্যাটাসও দেখা যায়।
রিজেক্টেড মানে আপনার আবেদন গৃহীত হয়নি, আর রিসাবমিট ডকুমেন্ট মানে কিছু কাগজপত্র আবার আপলোড করতে হবে। এই জায়গায় বিশেষ সতর্ক থাকতে হবে। যদি আপনার আবেদন অ্যাপ্রুভড হয়ে থাকে, তাহলে এর মানে টাকা আসার প্রস্তুতি চলছে, আর পেন্ডিং মানে এখনও যাচাইয়ের কাজ চলছে। তবে পেন্ডিং দেখালেও চিন্তার কিছু নেই, ধীরে ধীরে সব আবেদনই প্রসেস হবে। এখন প্রশ্ন আসছে, আবেদন অ্যাপ্রুভড হতে এত সময় লাগছে কেন? প্রথমত, প্রচুর সংখ্যক আবেদন জমা পড়েছে, প্রতিটি আবেদন ভেরিফাই করতে সময় লাগছে। একই সময় দুয়ারে সরকার ক্যাম্প চলার কারণে অতিরিক্ত চাপ তৈরি হয়েছে। তার উপর পুজোর ছুটি থাকায় অফিস পুরোপুরি বন্ধ ছিল, তাই আবেদনগুলো এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। তবে চিন্তার কিছু নেই, অফিস খুললেই ভেরিফিকেশনের কাজ দ্রুত এগোবে এবং আবেদনগুলো একে একে অ্যাপ্রুভড হবে। অনেক আবেদনকারীকে আবার ডকুমেন্ট পুনরায় আপলোড করতে বলা হচ্ছে, বিশেষ করে জমির দলিল নম্বর বা অন্য কিছু কাগজপত্র পুনরায় জমা দিতে বলা হচ্ছে। এমনকি অনেককে ফোনে জানিয়েও বলা হচ্ছে। এই বিষয়ে আমরা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেটি অবশ্যই দেখে নেবেন। তাহলে সারসংক্ষেপে বললে, ট্রাভেল অ্যাসিস্ট্যান্স অর্থাৎ এককালীন পাঁচ হাজার টাকা অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরু থেকে আসবে। পুনর্বাসন ভাতা অর্থাৎ মাসিক পাঁচ হাজার টাকা নভেম্বরের শেষ বা ডিসেম্বর থেকে আসতে পারে। পেন্ডিং আবেদনগুলো ধাপে ধাপে অ্যাপ্রুভড হবে, আর যাদের ডকুমেন্ট সমস্যা আছে তাদের পুনরায় আপলোড করতে বলা হচ্ছে। তাহলে আজকের ভিডিও থেকে পরিষ্কার হলো টাকা কবে আসবে, কাদের পেন্ডিং আছে আর প্রক্রিয়ায় কেন দেরি হচ্ছে। আপনারা একদম চিন্তা করবেন না, সময় মতো সবারই টাকা পৌঁছে যাবে। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।